নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কি করবেন, যদি আপনারা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, facebook এ হোক youtube এ হোক, আপনারা যদি ভিডিও বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা কপিরাইট ফ্রি মিউজিক কিন্তু ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা যে ভিডিওর মাধ্যমে যে মিউজিকটা ব্যবহার করেন ব্যাকগ্রাউন্ডে, ব্লগ ভিডিও হোক, ছোট ভিডিও হোক, ঠিক আছে, facebook এর ভিডিও হোক, আপনারা যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক ব্যবহার করেন সেটা কিন্তু কপিরাইট ফ্রি হবে, অর্থাৎ কপিরাইট ক্লেম আসবে না। অনেকেই কিন্তু জানেন না যে youtube থেকে মিউজিক কিন্তু আপনারা যদি ইউজ করেন বা যে কোনো জায়গা থেকে যদি আপনারা মিউজিক ব্যবহার করেন যে কোনো জায়গা থেকে নিয়ে, সেটাতে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসে। কপিরাইট ক্লেমটা কি? আপনি যদি অন্য ব্যক্তির কোনো মিউজিক আপনার ভিডিওতে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু একটা কপিরাইট সে ব্যক্তি দিতে পারে আপনাকে যে কোনো সময়। আর এই কপিরাইট ক্লেম দিলে কী হবে, আপনি যে ভিডিও থেকে ইনকাম করবেন সেই ইনকামটা কিন্তু সেই ব্যক্তির কাছে চলে যাবে, যার অরিজিনাল মিউজিকটা আপনি ব্যবহার করছেন তার কাছে কিন্তু ওই আপনার ভিডিওর ইনকামটা কিন্তু চলে যাবে। তাহলে আপনার লাভ কী হলো? কোনো লাভই হলো না। সেই জন্য আপনারা আপনাদের ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক, অর্থাৎ কোনো ক্লেম আসবে না বা কপিরাইট আসবে না, সেরকম মিউজিক আপনারা কোথায় পাবেন খুঁজে, ঠিক আছে। তো বন্ধুরা, কপিরাইট ফ্রি মিউজিক আপনারা কোথায় পাবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদের। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অনেকে কিন্তু যারা ব্লগ ভিডিও বানান বা অন্য facebook এর ভিডিও বানান বা youtube এ ভিডিও বানান, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট প্লে করে। অডিয়েন্সের রিটেনশান বা অডিয়েন্সের যে আগ্রহ ভিডিওর প্রতি সেটা কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। বা কোনো ভিডিওর একটা ডাল পয়েন্ট আছে, মানে ধরুন ভিডিওর একটা খারাপ পজিশন বলতে কি একটু একটু মানে মেরা মেরা লাগছে বা ভিডিওটা দেখতে ভালো লাগছে না, সেই জায়গায় একটা মিউজিক কীভাবে দেবেন, এন্টারটেনিং মিউজিক বা ভালো মিউজিক, বা যাতে দর্শকের মনটা কেড়ে নেয় বা আগ্রহটা থাকে সবসময় ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা ইম্পর্ট্যান্ট পার্ট প্লে করে ব্লগ ভিডিওতে বা অন্য ভিডিওতে। তো অনেকেই চান যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে, কিন্তু এই ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করলে কিন্তু কপিরাইট চলে আসে, ঠিক আছে। আর আপনারা কিন্তু অনেকেই জানেন না যে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাওয়া যায়, ঠিক আছে। তো কপিরাইট ফ্রি আপনারা মিউজিক কোথায় পাবেন, আপনাদের প্রথমে একটু গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। সেখানে কিন্তু আপনারা কপিরাইট ফ্রি মিউজিক পাবেন, আপনারা কোনো কিন্তু ক্লেম আসবে না। আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা এভাবে ওপেন করে নেবেন, তারপর আপনারা এখানে লিখবেন YT studio লিখতে হবে। এই দেখুন নিচে একটা অপশান আপনারা দেখতে পাবেন, আপনাদের একটু দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই লেখাটা আপনারা লিখবেন studio.youtube.com, ঠিক আছে। এই লেখাটা লিখে কিন্তু সার্চ করবেন, ঠিক আছে, studio.youtube.com এইখানে কিন্তু আপনারা লিখে সার্চ করবেন। এখানে লিখে সার্চ করলে একটা কিন্তু পেজ চলে আসবে, অর্থাৎ আপনারা যেখান থেকে ভিডিও আপলোড দেন সেই পেজটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনারা যে জায়গা থেকে ভিডিও, তারপর একটা অপশান আপনারা দেখতে পাবেন, আপনাদের আমি একটু দেখাবো। এই নিচের দিকে দেখুন, বাঁ পাশে নিচে একটা মিউজিকের আইকন দেখতে পাবেন। এই দেখুন মিউজিকের একটা আইকন দেখতে পাবেন, ঠিক আছে। এই মিউজিক আইকনে আপনারা টাচ করে দেবেন। আমি মিউজিক আইকনে টাচ করে দিলাম। তারপর কিন্তু এখানে কপিরাইট ফ্রি মিউজিকের লিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন অডিও লাইব্রেরি, এই অডিও লাইব্রেরিতে টাচ করলে দেখুন কতগুলো free music আপনারা পাচ্ছেন, বিভিন্ন টাইপের কপিরাইট ফ্রি আপনারা মিউজিক পেয়ে যাবেন। এখান থেকে দেখুন এখানে মোডটা পেয়ে যাবেন, তারপর জেনারটা পেয়ে যাবেন, ডিউরেশন কতক্ষণ সময় আছে মিউজিক, আর ট্র্যাক টাইটেল, এই গানের নামগুলো, মিউজিকের নামটা কি, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন এই আপনারা যদি স্যাড সং মিউজিক করতে চান স্যাড সং পাবেন, ফাঙ্কি যদি পান, বিভিন্ন টাইপের মিউজিক, হ্যাপি মিউজিক যদি চান সেটাও পেয়ে যাবেন, রোমান্টিক মিউজিক যদি চান সেটাও পেয়ে যাবেন, তারপর ইন্সপিরেশনাল মিউজিক যদি চান সেখানেও আপনারা পেয়ে যাবেন, ব্রাইট যদি মিউজিক চান সেটাও পেয়ে যাবেন, ড্রামাটিক যদি চান সেটাও পেয়ে যাবেন, কাম মানে শান্ত, শান্ত টাইপের মিউজিক যদি চান সেটাও পাবেন। আপনারা কী করে ডাউনলোড করতে পারবেন? ডাউনলোড হচ্ছে এখানে আপনারা যখনই যে কোনো একটা মিউজিকে অন করবেন, ধরুন এই মিউজিকটা আমি ডাউনলোড করতে চাই, এখানে এই প্লে অপশানে টাচ করে দেবেন, ঠিক আছে। এই প্লে অপশানে টাচ করলে এখানে পাশেই দেখুন এই নিচে এখানে ডাউনলোডের অপশানটা কিন্তু চলে আসবে। এখানে ডাউনলোডের অপশানটা চলে আসবে। এখানে ডাউনলোডের অপশানটা আসলে কিন্তু আপনারা সুন্দর করে মিউজিকটিকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই মিউজিক কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই মিউজিক কিন্তু ব্যবহার করলে আপনাদের কিন্তু কোনো কপিরাইট আসবে না, ঠিক আছে, আর স্ট্রাইকও আসবে না আপনাদের ভিডিওতে বা চ্যানেলে, ঠিক আছে। তো এখান থেকে বিভিন্ন রকমের মিউজিক আপনারা পেয়ে যাবেন এই studio.youtube.com-এ, ঠিক আছে, YT স্টুডিওতে, ঠিক আছে। তো এই মিউজিকগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।